অনুরোধ করে বলবো আমরা ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি এটা সুন্দর করি আমরা পালন করি কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয় যারা জাতীয় ইমাম হওয়ার পর মসজিদের মিহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয় দুই ঈদ বিনে কোনো ঈদ নাই আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার কথা বলেন ঠিক কিনা আপনি শুধুমাত্র কোন গোষ্ঠীর ইমাম এই মসজিদের ইমাম নয় আপনি কোন গোষ্ঠীর ইমাম হয় এখানে আপনি নিয়োগ হন নাই আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন এই যে না আপনি এমন ভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে বাইতুল কাররামের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়বাজি করবেন না আমি অনুরোধ করে বলবো আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই আমি আপনাকে খেদমত আপনার খেদমতে বলবো আপনি একটু গবেষণা করুন আপনি একটু খেয়াল করুন আপনি একটু ভালো করে দেখুন আমরা তো হাদিসের মধ্যে আমরা সাধারণ যে গ্রামে গঞ্জের মসজিদের ইমাম আসি আমরা তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে ঈদুল জুমাকেও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের আসন্ন জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে কথা বলেন ঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক দশটা जुलूसের মধ্যে আক্রমণ করেছে আবার দেখেছি আপনি বলতেছেন মাজার বলতে কোনো শব্দ নাই মাজার বলতে আপনি কি বুঝাইছেন আমি বুঝলাম না মাজার তো জিয়ারতের জায়গা আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গাটাকে আমরা জিয়ারতের জন্য উপযুক্ত করে রেখে দিয়েছি কারণ আল্লাহর ওলিরা যে জায়গার মধ্যে থাকবে আমরা জিয়ারতের দৃষ্টি নন্দন করে রাখছি এই জন্য কারণ সাধারণ বান্দার চাইতে আল্লাহর অলিদ আল্লাহর বন্ধুদের সম্মান কম না বেশি আরো বড় করে বলুন কম না বেশি এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ আপনি ভালো করিয়ে জানেন আপনি যে বাইতুল মুকাররামে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাবত দিচ্ছেন এই বাইতুল মোকার হওয়ার আগে এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগন আল্লাহর অলিগন এই দল এই বাংলাদেশ আইসা আগে খানকা করেছেন পরে মসজিদ করেছেন কেন জানেননি কারণ মসজিদ করা এত সহজ ছিল না অনেক কঠিন ছিল আগে তারা খানকা সাজাইয়া ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে দিয়ে দিয়ে মানুষকে দিন বুঝাইছে কারণ আল্লাহর অলিরা ভালো করে জানতেন মানুষের সামনে দিন প্রেজেন্টেশন করতে গেলে দুইটা কোয়ালিটি অর্জন করতে হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটি বলে দিয়েছেন উদউ

উপরে মানুষ উৎসাহিত হইয়া অনেক সময় অনেক মাজারের মধ্যে আক্রমণ করেছে আমরা তো আশা করেছিলাম আপনি বাইতুল মুকার নামের জাতীয় মসজিদের মেহরাবে দাঁড়াইয়া সম্প্রীতির লক্ষ্যে বক্তব্য দিবেন আমরা তো চেয়েছিলাম আপনি সকল সকল ইসলাম প্রেমিক যারা রয়েছেন সবার মধ্যে ম্যানেজ করবেন কিন্তু এত সুন্দর একটা জায়গায় আপনাকে দেওয়া হলো কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন লাগামহীন বক্তব্য আপনাকে পরিত্যাগ করা লাগবে এইভাবে যদি বক্তব্য দিতে থাকেন তাইলে এই দেশ দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক কিনা আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন এই জন্য কেন বলছে এই দেশে 75% তরিকাপন্থী সুন্নি মুসলমান কথা বলেন ঠিক কিনা আজকে হয়তোবা আমরা রাতের অন্ধকারে হঠাৎ করে কেউ এসে এসে মাজার ভাঙতেছে আমরা হয়তো টের পাই না দেখি না বুঝি না কিন্তু এমন একটা সময় আসবে সেই দিন বেশি দূরে নয় আহলো সন্ন্যাত জামাত মাজারকে সুরক্ষা করার জন্য ইনশাল্লাহ এই বাংলার জমিনে প্রতিরোধ কমিটি গঠন করা হবে যারা আল্লাহ রলিদের মাজারকে ভাঙ্গার জন্য যারা ষড়যন্ত্র করবে আমরা আহলো সন্ন্যাত জামাত তাদের দাঁত বাংলা জবাব দিব সন্নি মুসলমান রাজি আসি না নয় খবরদার খানকা আছেন বলে মনে করবেন না আমরা দুর্বল আমরা দুর্বল নয় আমরা ইনশাল্লাহ কাহার উপরে আমরা গায়ে পরে ঝগড়া করি না কেউ যদি আমাদের উপরে গায়ে পরে ঝগড়া করতে চায় তা ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছি কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার ভাইয়েরা জশ্নে জুলুস এটা ছিল আছে থাকবে ঠিক কিনা বলেন আজকে যারা বলে নবী দুনিয়াতে এসে চল্লিশ বছর পর নবতি পাইয়া নবী হয়েছেন আমি বলবো তাদের অন্তরে বেদি হয়েছে কথা বলেন ঠিক না তাদের অন্তর কি রয়েছে বেদি রয়েছে তাদেরকে সিল মেরে দেওয়া হয়েছে এরা যা হেলে মুরাকান আহলো সন্ন্যাতল জামাত রাকিদা হলো আমার নবী দুনিয়াতে আসার আগেই নবী ছিলেন সন্দেহ আছে আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না মামানের মাঝে যখন ছিল তখন নবী ছিল কিনা না মামানের মাস থেকে যখন প্রকাশিত হলো তখন নবী ছিল কিনা চল্লিশ বছর পূর্বে নবوتی পাওয়ার আগে আমার নবী নবী হিসাবে ছিল কি ছিল না তো আজকে যারা নবীকে নবী হিসাবে মানতে চায় না যারা 40 বছর আগে নাকি নবী ছিল না বলে এরা লেবাসে মুসলমান হাকিকতে বেঈমান কথা বলেন ঠিক কিনা এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক সম্পর্ক আছে সম্পর্ক নাই